tollywood এর খবর পেতে চান, সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।
আলহামদুলিল্লাহ যে অবশেষে ফ্ল্যাশব্যাক নামটা সবার সামনে এসেছে। যেহেতু এটা আমার অনেক দিনের একটা স্বপ্ন ছিল এই সিনেমাটার গল্পটা নিয়ে। তো আমি আসলে আজকে অনেক বেশি ইমোশনাল, কারণ আজকে ফাইনালি আমার এত দীর্ঘদিনের একটা জার্নি, এই গল্পটা নিয়ে কাজ করা, তারপরে হচ্ছে ডিরেক্টরের সাথে কথা বলা, তারপর আমার আর্টিস্ট সিলেকশন করা, মানে একটা পুরো জার্নিটা আসলে যখন আমি আজকে সবার সামনে এরকমভাবে প্রকাশ করতে পেরেছি, তো অবভিয়াসলি আমার এটা খুব ভালো লাগছে। তো এটা জাস্ট আমাদের শুরু হয়েছে এবং আসলে আমি তো বলেছি যে আমি আসলে অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি যে ব্লু ওয়াইল এন্টারটেনমেন্টের প্রতি, কারণ আসলে আমার দাদা যদি আসলে আমাকে এই সাহসটা না দিত, আমি আসলে এই স্বপ্নটা আসলে বাস্তবায়ন করতে কখনোই পারতাম না। তো এর জন্য আসলে আমি অনেক হ্যাপি যে আজকে আমাদের ফ্ল্যাশব্যাকটা সবার সামনে এসেছে এবং ফ্ল্যাশব্যাকের গল্পটাও অনেক অসাধারণ। আপনারা আসলে ফ্ল্যাশব্যাকটা দেখলে আসলে সবার লাইফেই তো আসলে ফ্ল্যাশব্যাক বলতে অনেক কিছুই আছে, তো আমার মনে হয় সে গল্পটা একটা নতুনত্ব নিয়ে আসবে 2024-এর। তো আমি আশা করছি যে খুব ভালো একটা গল্প এবং একটা cinema, খুব ভালো ভালো এখানে আর্টিস্ট আছেন। আপনারা জানেন যে কৌশিক স্যার আছেন, উনি আমাদের অনেক গুণী নির্মাতা একজন, গুণী একজন অভিনেত্রী। তো তিনি যেহেতু আমাদের সাথে আছেন, আসলে এটা আসলে অনেক ভালো কিছুই হবে। বেসিক্যালি এটা কিন্তু কোনো বাংলাদেশের প্রোডাকশন না, এটা কিন্তু টোটালি একটা কলকাতা প্রোডাকশন এবং কলকাতা ফিল্ম হচ্ছে। জাস্ট এটার অ্যাসোসিয়েট করছে আমাদের বাংলাদেশের বিগার এন্টারটেনমেন্ট।
এর আগে মিথিলার সঙ্গে অবভিয়াসলি কাজ করেছি, হ্যাঁ, Bubly র সঙ্গে এই প্রথমবার।
দুজনেরই দুটো প্রথম।
এবং হ্যাঁ, ছবিতে এই প্রথমবার এরকম একটা পেয়ারিং হয়েছে যে এপার বাংলা এবং ওপার বাংলা একসঙ্গে মিলে, মানে এই দুই বাংলার জোটে একটা ছবি হচ্ছে। Director is also from Bangladesh. এবং খুব প্রথমত যেটা খুব সুন্দর শুনতে লাগছে সেটা হচ্ছে ভাষাটা, সেটা একটা অদ্ভুত একটা ভাষা তৈরি হচ্ছে। এবং আমাদের এখানকার যে মানুষরা তারা মাঝে মাঝে ওদের ভাষাকে একটুখানি ওই আর কি ভাঙা ভাঙা ঢাকাইয়া ভাষা বা বাংলাদেশের ভাষা বলছে, আর ওরা মাঝে মাঝে আমাদের মতো বলছে। এই একটা অদ্ভুত একটা কেওস হচ্ছে আর কি। হ্যাঁ, সেটা খুবই মিষ্টি বিষয়। হ্যাঁ হ্যাঁ, তুমি গিয়ে আজকে ভাইয়া ফোন দেবে, আমিও বলছি যে এই রাশেদ ফোন দিও, কিন্তু এবার আমারও ফোন দিওটা চলে আসছে। এই বিষয়গুলো হচ্ছে। তাছাড়া কালচার ওই জায়গাটা থেকে যদি দেখি, ক্রিয়েটিভিটি জায়গা থেকে যদি দেখি, বাংলা ইন ইটসেলফ এই পৃথিবীর বুকে প্রচণ্ড স্ট্রং একটা জায়গা, রাইট? সেটা ইতিহাস বলছে। তো সেক্ষেত্রে যখন এই দুই বাংলা এক হয়, অ্যাকচুয়ালি তো এক বাংলায়, তো সেক্ষেত্রে প্রচণ্ড স্ট্রং হয়েছে আমার বিশ্বাস। সেটা অবভিয়াসলি মানুষজন বলবে। আমাদের কাজটা খুবই স্ট্রং হচ্ছে, আমাদের যে পুরো জিনিসটা যেটা আমরা ক্রিয়েট করছি সেই ক্রিয়েশনটা প্রচণ্ড ভালো হচ্ছে আমার বিশ্বাস।
Bubly দি, যেটা এবছরের প্রথম প্রেস কনফারেন্স এবং প্রথম এখানকার ছবি, কৌশিক দা, সৌরভ দা, খুব স্পেশাল বোধ হয় 2024টা, তাই তো?
প্রথমেই আমি আসলে দিদি যে প্রশ্নটি করলেন সেই সুবাদেই বলছি সবাইকে হ্যাপি নিউ ইয়ার 2024, কারণ ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি আমার এই প্রিয় মানুষগুলোকে। কারণ আমি বাংলাদেশ থেকে আসলেও আমার বাংলাদেশের প্রেসের সাথে এবছর এখনো দেখা হয়নি। সেই প্রথমবার আমার এই প্রেসের এই রেসপেক্টেড সব জার্নালিস্টদের সাথে দেখা হলো, কারণ আপনাদের জন্যই আমরা যেমন আমাদের কাজটা শুধুমাত্র যদি আমরা আমাদের মধ্যে রেখে দিতাম তাহলে এটা কখনোই হতো না। আমাদের এই কাজটা যখন আপনারা পৌঁছে দেন দর্শকদের কাছে, সেটাই আমাদের সার্থকতা, এবং এভাবেই কিন্তু কাজের খবর সবাই জানে। সো এই জন্য স্পেশাল thanks সবাইকে। আর আমি আপনাদের মাধ্যমে আমার বাংলাদেশের সাংবাদিকদেরকেও হ্যাপি নিউ ইয়ার জানিয়ে দিচ্ছি। আর হয় কি, আপনি যেটা বলছিলেন দিদি, যে খুবই সুন্দর একটি প্রশ্ন। আমার 2024 সালের এই প্রথম যেমন আপনাদের মাধ্যমে প্রেস ফেস করছি, তেমনি আমার cinema র যাত্রা শুরু হচ্ছে 2024-এ tollywood ইন্ডাস্ট্রি দিয়ে, এবং আমাদের সবার পছন্দের অভিনেতা এবং নির্মাতা কৌশিক স্যার আছেন এই ফিল্মে, আমি যে ফিল্মটি করছি ফ্ল্যাশব্যাক, এবং সৌরভ দা আছেন, আমাদের ডিরেক্টর রাশেদ রাহা, ওনার নির্মাণে নির্মিত হচ্ছে cinema টি। তো ওভারঅল সবকিছু মিলে আমার কাছে মনে হয় যে এটা স্পেশাল কিছুই হবে। এবং 2024-এ যেরকম করে আমাকে কলকাতার সবাই আপনারা আপন করে নিয়েছেন, সো সারা বছর এরকমই যাক, শুধুমাত্র 2024 না, অনেক অনেক বছর এভাবেই যাক, সেটাই চাই।
আচ্ছা, সৌরভদার এই যে ফোন দিয়েও কথাটা অভ্যাস হয়ে গেছে, Bubly দির কোনো অভ্যাস হলো এখানে এসে, যেটা একটু
আমার না আসলে দিতে যেটা হয়েছে যে একে তো যেটা সৌরভদা বলছিল যে ভাষাগত জায়গা থেকে, যদিও আমাদের একই ভাষা বাংলা, কিন্তু তারপরেও একটা কোথায় যেন একটা মিষ্টি দুষ্ট একটা ভাব আছে আমাদের দুই বাংলাতেই, কলকাতা বাংলাদেশে। সো এটা অটোমেটিক্যালি ভাষার জায়গাটা থেকে চলে আসে কিছু বিষয়। আর ভালোবাসাটা ভাগাভাগি হয়ে গেছে, মানে এই যে কলকাতা বাংলাদেশ আমাদের ওতপ্রোতভাবে আমরা এতটাই মিলেমিশে একাকার। সো শুধুমাত্র হয়তো 30 বা 40 মিনিটস লাগে বা ঢাকা থেকে এখানে আসতে, কিন্তু এই অল্প সময়টা মনে হয় কি আসলে এত ব্যারিকেড, এত কিছু, এত রেস্ট্রিকশন, এত ভিসা, এগুলো না থেকে যদি আমরা মানে আছে না অবাধ যাতায়াত হতো, আরো বেশি ভালো হতো। সো এটা কিছু করার নেই, এটা আমাদের দেশের জায়গা থেকে আসলে সবাইকেই মেনটেন করতে হয়। বাট সবকিছু আমার কাছে মনে হয় যে শেয়ার হচ্ছে আসলে, সব আবেগ, ভালোবাসা, সবকিছু।
শিল্প
সৌরভ দা, বুবলির জীবনে সবচেয়ে খুব কাছের বীর, তার সঙ্গে তোমার দেখা হয়েছে বা ভিডিও কলে বা কিছু?
আমার দেখা হয়নি এখনো, কিন্তু ইনশাল্লাহ হ্যাঁ দেখা। এই দেখলি আমি কেন ইনশাল্লাহ বললাম, হ্যাঁ এই বিষয়গুলো যাই। অন সিরিয়াস নোট অ্যাকচুয়ালি ওর ছবি দেখেছি, বীরের ছবি দেখেছি। হ্যাঁ, বীর বীরের মতোই হয়েছে, বীর পালোয়ান হবে আশা করবো, সেটাই হবে। এবং সত্যি একটুখানি আলাপ করতে হবে, বীরের সঙ্গে আলাপ করতে হবে।
একদমই দাদা, definitely most welcome.
হ্যাঁ হ্যাঁ,
Thank you, thank you.
Thank you so much.
thank you.
আমি তো নির্মাতা, সো আমি তো সুযোগ খুঁজি কাজ করার জন্য। তো এর আগে যখন কাজ করছিলাম সেটা বাংলাদেশের cinema ছিল, আর এখন এটা একটা ইন্ডিয়ান ফিল্ম করতেছি, এটাই।
কি হলো, দুই বাংলার শিল্পীরা কাজ করছে, মিউজিশিয়ানরা, গায়ক গায়িকারা, অভিনেতা অভিনেত্রীরা। এই জন্য এখান থেকে আমি তাদের সবাইকে welcome করি। আমি সবসময় বিশ্বাস করি আমাদের যত দুই বাংলার এই সমস্ত শিল্পের আদান প্রদান হবে, তত ভালো ভালো জিনিস আমাদের মধ্যে থেকে এরকম ক্রিয়েট হবে। তাই ফ্ল্যাশব্যাকের জন্যে শুভেচ্ছা ছাড়া আর কি বলবো, অনেক শুভেচ্ছা ফ্ল্যাশব্যাকের সাথে জড়িত সমস্ত মানুষকে ধন্যবাদ, তারা যেভাবে ফ্ল্যাশব্যাক এগিয়ে নিয়ে যাচ্ছেন। এবার আমি গানের কথা যদি বলি, আমি cinema র সঙ্গীত পরিচালক নই, সঙ্গীত পরিচালক বটে, তবে একটা গানের। তো এখন একটাই গান করেছি ফ্ল্যাশব্যাকের জন্য। এখন অবধি সেটা গিটার নিয়ে আমাদের বাড়িতে আড্ডাতেই গানটা গাওয়া হয়েছে, এটা এখনও রেকর্ডিং স্টুডিওতে ঢোকেনি। সেই একটাই গান যেটা আমিও গাইবো, আবার আমার বন্ধু বোন বলেন ইমন চক্রবর্তী ও গাইবে।
আমার তো যে কোনো জায়গায় কাজ করতেই ভালো লাগে, আর স্পেশালি এখানে যদি বলেন যে সৌরভদার সাথে আমার খুব একটা ভালো বন্ধুত্ব, অনেকদিন ধরে কাজটা করতেছি। তারপরে কৌশিক গাঙ্গুলি যে আমার মেন প্রোটাগনিস্ট চরিত্র, উনি তো অসাধারণ অভিনয় করেন। হ্যাঁ, আমি চাইছি যে আমার যে চরিত্রটা, আমার কাছে মনে হয়েছে আমি তার মাধ্যমে সরাসরি দর্শকের সাথে একটা ভালোভাবে কানেক্ট করতে পারবো।
ছবিটা আসলে এখন তো পুরোপুরি মুড হচ্ছে কিভাবে মেকিংটা শেষ করব। হ্যাঁ, তো আসলে আমরা তো একটা শুটিংয়ের মাঝে আজকে আমাদের একটা ফ্রি দিন ছিল, সেই জন্যই আসলে আজকে এই প্রেস কনফারেন্সটা করে ফেলেছি। আর ফ্ল্যাশব্যাক যত তাড়াতাড়ি সম্ভব শ্যুট শেষ করে, হ্যাঁ, এটা স্ক্রিনে আনা যায় সেই ব্যবস্থা। যেমন আমাদের ফার্স্ট লুক আসতেছে আগামী শুক্রবার। না, একটা ইমোশনাল জায়গা আছে, নাহলে তো ফ্ল্যাশব্যাকটা হয় না, মানুষের প্রত্যেকের জীবনে তো পিছনে একটা ফ্ল্যাশব্যাক থাকেই, তো সেই ইমোশনাল পয়েন্টগুলো আছে অবশ্য। আমাদের তো 4টা গান আছে, গান অনেকেই গাইতেছে, আজকে তো সুরজিৎ দা গান গাইতেছে, সুরজিৎ দা হচ্ছে মিউজিক করতেছে, ইমন চক্রবর্তী গাইতেছে গানটা, প্লাস হচ্ছে আমাদের মিউজিক ডিরেক্টর সিধু দা একটা গান মিউজিক ট্র্যাক করতেছে, আর বাংলাদেশেরও দুইটা ট্র্যাক চমক আছে, এটা আস্তে আস্তে বলবো আর কি। কলকাতা দর্শক, কলকাতার না সকল দর্শকই বলবো যে আমাদের cinema দেখেন।
ফ্ল্যাশব্যাক মানে বাংলা করলে ফিরে দেখা, আমার মনে হয় এটা বোধহয় অ্যাপ্রোপ্রিয়েট বাংলা হবে যেটা ফিরে দেখা। এবং যেটা আমাদের নায়িকা Bubly বলল যে আমাদের প্রত্যেকেরই বোধহয় একটু ফিরে দেখার প্রয়োজন আছে, সেই ফিরে দেখাকে কেন্দ্র করেই আমাদের এই প্রযোজনা। এবং এই গল্পটার মধ্যে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, কিন্তু এখন আমার ডিরেক্টরের পারমিশন নেই, তো আমি আসলে এই গল্পটা নিয়ে আপনাদের কিছু বলতে পারবো না। Let this curiosity, let it grow up. তো আশা করছি ভালো হবে। এটা বলতে পারেন যে একটা <clears throat> দুই বাংলার একটা মেলবন্ধনের চেষ্টা করা হয়েছে এবং এমন একটা জিনিস ভাবা হয়েছে যে যেটা আমাদের সংস্কৃতি তো অনেকটাই মেলে, তো সেই সংস্কৃতিরই আর একটা মেলবন্ধন ধরে নিন। ছবি নিয়ে এইটুকুই বলবো যে আমাদের সাথে কৌশিকদা আছেন, আমাদের সাথে সৌরভ আছে, আমাদের সাথে Bubly আছে। Let us keep our fingers crossed. আশা করছি খুব ভালো হবে। Thank you.